দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ফুরফুরা YMA football গ্রাউন্ডে এবং এই ফুরফুরা YMA মাঠে আগামী ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্রিব্যাপী ফুটবল টুর্নামেন্ট। আমি এই যে মাঠে দাঁড়িয়ে রয়েছি, এই মাঠের যে কাজ অর্থাৎ প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুটবল গ্রাউন্ড, এই মাঠকে কিন্তু একেবারে চষে ৩ মাস আগে চষে তাতে জল দিয়ে তাতে রোলার চালিয়ে একেবারে লেভেল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রথম ফুরফুরা YMA মাঠে এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে মাঠ তৈরির কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এবং যে কথাটা আপনাদের বলতে হবে সেটা হলো, এই যে টুর্নামেন্ট হবে এবারে ফুরফুরা YMA মাঠে, তার বাজেট হচ্ছে ১০ লক্ষ টাকা। এত বড় বাজেট নিয়ে এত বড় টুর্নামেন্ট এই জেলাতে অর্থাৎ Hooghly জেলাতে আর দ্বিতীয় হচ্ছে কিনা সে ব্যাপারেও সন্দেহ রয়েছে। এত বড় একটা টুর্নামেন্ট এবারে ফুরফুরা YMA মাঠে হতে চলেছে। ক্লাব কর্মকর্তারা তাদের প্রতিক্রিয়া কি, আগামী দিনে যে টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্ট নিয়ে তাদের পরিকল্পনা কি, সবটা আপনাদের শোনাবো।
আমাদের দেখতে দেখতে ৪৮তম ফুটবল প্রতিযোগিতা কম্পিটিশন হবে ৭ই জানুয়ারি ২০২৪ রবিবার, দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাটা আজকে আমাদের এমন একটা পর্যায়ে এসেছে, আমাদের কয়েকটা ব্লক বা কয়েকটা ডিস্ট্রিক্ট ব্যাপী এই খেলাটা হৈ হৈ পড়ে গেছে চতুর্দিকে। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে বিভিন্ন রকম মেসেজ আসছে, দাদা খেলা দেখতে যাব, টিম কেমন হয়েছে। টিম তো অত্যাধিক আমরা ভালো করেছি, প্রতি বছরই হয়, এবার প্রতি বছর নাই প্রতি বছরই ওটা ডেভেলপড হচ্ছে, আগের নাই এবারে আরও ভালো টিম আসছে মাঠে। প্রতি দলেরই আমাদের দেখা যায় যে আমরা যেসব কর্মকর্তারা আমাদের টিম নিয়ে আসে, দেখা যায় কোনো দলে জাতীয় দলের প্লেয়ারও খেলে যাচ্ছে, কোনো দলে সন্তোষ ট্রফি প্লেয়ারও খেলে যাচ্ছে, কোনো দলে ক্যালকাটা ময়দানের নামি দামি আপনার ক্লাবের নামি দামি বাঙালি এবং আপনার বিদেশি প্লেয়ার এসে খেলায় আমাদের অংশগ্রহণ করছে। সবটা মিলিয়ে অল টোটাল যে ৮টা টিম মাঠের মধ্যে অংশগ্রহণ করবে, একটা ফাটাফাটি খেলা হবে আমাদের মাঠে। সেই মন মানসিকতা দর্শকদেরও তৈরি হয়েছে। আমরা চেষ্টা করছি কিভাবে খেলাটা ভালো করব। খেলাটা বলতে গেলে আমাদের কাছে খেলাটা যেমন উপভোগ করবে, খেলাটা যেভাবে দর্শকরা উপভোগ করবে, কিন্তু ওইটা একটা খেলাটাকে উৎসব মনে করছে। এবং আমরা আমাদের কর্মকর্তা এই খেলাটাকে ইস্যু করে আমরা চাইছি সম্প্রীতির বার্তাবরণ যাতে তৈরি হয়, এটা আমরা বিশেষ করে আমরা প্রত্যেক মানুষের মানে অন্তরে অন্তরে পৌঁছে দিতে চাই ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশন। আর ৮টা যে দল অংশগ্রহণ করছে, অংশগ্রহণকারী দলের আমরা নামগুলো বলছি।
রাজা ফ্যাশন কালেকশন, ভগবতীপুর খালসের চক, সৌজন্যে শেখ সারফারাজ। দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন, জামা মসজিদ এলাকা, দিল্লি, সৌজন্যে জিয়ারুল, হাসিবুর, আফসার, মঞ্জুর, মকবুল, সুরজ ও মনাদা। এ আলী এন্টারপ্রাইজ, বেগমপুর, সৌজন্যে আব্বাস আলী। এই দলটা গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল। জহর স্পোর্টিং ক্লাব, জলামাদুল, মাদ্রাসাপাড়া, চণ্ডীতলা, Hooghly, এই দলটা গতবারে রানার্স হয়েছিল। আর বিজে ব্যাঙ্গালোর, সৌজন্যে শেখ শরীফ। হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব, হাটপুকুর, Hooghly, সৌজন্যে ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল। KGN marble suppliers, Ausbali, Moshat, Hooghly. Khalek Farid একাদশ, হারোয়া, উত্তর 24 পরগনা। এই আটটি দল অংশগ্রহণ করছে এবং এই খেলার সাথে আমাদের আরেকটা আকর্ষণীয় প্রদর্শনীয়মূলক প্রীতি football match, Jangripara police versus Furfura YMA B. B মানে আমাদের কিছু প্রাক্তন প্লেয়ার এবং গ্রামের কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ, সবাইকে নিয়ে আনন্দ করে আমরা একটা খেলা ওই দিনে অনুষ্ঠিত করছি। এবারে আমাদের খেলার প্রাইজ মানি হচ্ছে 1,50,000 টাকা চ্যাম্পিয়ন এবং নগদ ট্রফি থাকছে, তার সাথে আকর্ষণীয় আমরা একটা ট্রফি রাখছি এবং আমাদের রানার্স দল পাবে 1 লক্ষ টাকা এবং আকর্ষণীয় একটা আপনার ট্রফি থাকবে এবং তার সাথে যেসব আরও ব্যক্তিগত পুরস্কার থাকে সেইগুলো তো থাকছেই। এবং যে দল দুটো সেমিফাইনালে রানার্স হবে তাদেরকে আমরা আপনার ট্রফি সহ 20,000 টাকা আমরা নগদ দেওয়া হচ্ছে, তাদেরকে প্রদান করা হচ্ছে ক্লাবের পক্ষ থেকে। দুটো দুটো সেমিফাইনালই তাই। আমার নাম খন্দকার আব্দুল মান্নান, আমি ক্লাব সম্পাদক।
বলার বলতে ফুরফুরা ইয়ংম্যান অ্যাসোসিয়েশন, এটা স্বাধীনতার আগের ক্লাব, 1932 সালের প্রতিষ্ঠিত ক্লাব। ফুরফুরার এই ক্লাবের আগেও বিশিষ্ট ফুরফুরার মানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ক্লাবের সভাপতিত্ব করেছেন। সেই সঙ্গে এবারে আমার নির্বাচিত হয়েছি। প্রথম ফার্স্ট টুর্নামেন্টের দায়িত্বে আমরা ইয়ং জেনারেশন আছি, আমি আছি, মান্নান সাহেব, হেদায়ত সাহেব, টোটাল ইয়ং জেনারেশন আছে। সেই খেলাটা নতুন মাত্রায় আনার চেষ্টা করছি এবং সারা Hooghly জেলার যদি 5টা টুর্নামেন্ট ফুটবল হয়, তার মধ্যে ফুরফুরা শরীফ ইয়ংম্যান অ্যাসোসিয়েশন একটা টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্ট ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি থেকে আমরা মাঠটা ডেভেলপ করেছি, আরও ভবিষ্যতে ডেভেলপ করব। খেলার সবথেকে এবারে আকর্ষণ হচ্ছে আমরা নতুন করে মাঠটা তৈরি করা হয়েছে, যেটা সবথেকে বড় আকর্ষণ, যেটা মাঠ প্রত্যেকটা মাঠের বর্তমান যা পরিস্থিতি সেই তুলনায় বর্তমান আমরা ক্লাব প্রেসিডেন্ট দায়িত্ব হিসাবে সর্বপ্রথম যেটা খেলার উন্নত মানের যেটা মূল দরকার মাঠ, সেই মাঠ কিন্তু আমরা এবারে খুব ভালো সুন্দরভাবে তৈরি করেছি। আগামী দিনে এবং খেলার যে মান, আগের থেকে মান কোয়ান্টিটি আগের থেকে অনেক বেটার হবে আশা করি ইনশাল্লাহ। খেলার বাজেট প্রায় 10 লক্ষ টাকা। টুর্নামেন্ট আগের থেকে অনেক আপডেট। প্রতি বছর বছর আমরা 4-5 বছর ধরে আমি ক্লাবের সঙ্গে যুক্ত আছি, প্রতি বছর বছর আপডেট করেছি। এবারে আরও ভালো আপডেট, এলইডি স্ক্রিন, আমরা খেলাটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ লাইভ সেটাও এবারে দেব এবং এলাকায় যে লোকাল কেবিল চ্যানেল সেখানেও দেব। টোটাল সোশ্যাল মিডিয়াতেও আমরা খেলাটা পরিচালনা করবো এবার।
হ্যাঁ দেখুন, বলার বিষয় বলতে গেলে ফুরফুরা YMA সবসময় যে ফুটবল প্রতিযোগিতা সম্পাদক সাহেব এবং সভাপতি সাহেব বলেছেন এর আগে, তার মধ্যে দিয়েই আমার যেটা বলার, নতুন সভাপতি আমরা পেয়েছি মাননীয় শামীম আহমেদ সাহেব। সেখানে তার যে ভাবনা, তার যে চিন্তাধারা, তার পাশাপাশি আমিও নতুন গেম সেক্রেটারি এবারের কমিটিতে। সুতরাং দেখুন, একটা উন্নত মানসিকতা, উন্নত চেতনা। আমরা সভাপতি সাহেব বললেন যে গ্রাউন্ড, গ্রাসরুট যদি ঠিক না থাকে খেলাধুলা যত প্লেয়ারই আসুক না কেন সে খেলা তারা ফুটিয়ে তুলতে পারবে না। সেই জন্য আমরা গ্রাউন্ডটাকে সঠিকভাবে করেছি। আজ থেকে 3 মাস ধরে আমি সভাপতি সাহেবের নেতৃত্বে আমি এবং হচ্ছে আমাদের যে 2-3 জন আমাদের যারা দায়িত্বে আছি মাঠের জন্য, আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন সাইদুর রহমান গেমের, এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন আমাদের মুক্তার আলী এবং আমাদের সৈয়দ তসিন। আমরা সবাই একসঙ্গে মিলে প্রতিনিয়ত রাত দিন এক করে 3 মাস ধরে আমাদের এই গ্রাউন্ড আমরা তৈরি করেছি। এবং যে কলকাতা মাঠের যে দেখেছেন আপনারা যে টোটাল পাইপলাইন করে যে জল দেওয়ার ব্যবস্থা, এবং সেটাও আমরা এবারে করতে পেরেছি। এবং আমরা প্রতিদিন যখন যেটা প্রয়োজন হচ্ছে সেভাবে জল দেওয়া এবং যেখানে ঘাস কাটার ব্যবস্থা, ঘাস কাটা এবং রোলার রোলিং করা, সবটাই আমরা করে চলেছি। আগামী দিনে এই যে খেলা হবে সেখানে আমার তো মনে হয় প্লেয়াররা যারা আসবেন, যারা জাতীয় দলের এবং বিভিন্ন জায়গার যে প্লেয়াররা আসবেন, তারা খেলাটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার ক্ষেত্রে এই গ্রাউন্ডকে তারা ব্যবহার করতে পারবেন, এটাই আমরা আশা করছি।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই GM marble world, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে 2024-25 একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES। BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।